জীবন তো তখনই সুন্দর ছিল যখন ছোট ছিলাম, জুতাতে প্যাপু শব্দ হতো, তখনই জীবনটা কিন্তু সুন্দর ছিল। কোনো দায়িত্ব ছিল না, কোনো প্যারা ছিল না জীবনে। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আশা করছি আজকে ছোট্ট ব্লগটিও ভালো লাগবে সবার কাছে। এই তো যা যা রান্না করতেছি আজকে তা তা নিয়ে আজকের ভিডিওটি। এটা ছিল কয়েকদিন আগের একটি ভিডিও, ওই দিন যা যা রান্না করেছি সব কিছু মিলিয়ে ভিডিওটি সাজিয়েছি। মূলা তরকারি রান্না করেছি আমি মাছ দিয়ে, সাথে পাতাকপি দিয়ে মুরগির মাংস দিয়ে ভাজি করেছি। আর এই তো এখানে মূলা তরকারিটা রান্না করা শেষ। এখানে মাছটা দিয়ে আমি তরকারিটা রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে ভাজিটা করে নিয়েছি, সাথে পাবদা মাছ বোনা করেছি। সব কিছু রান্না করা শেষ এখন। আর সব কিছু রেডি করে গোসল করে আলহামদুলিল্লাহ নামাজ পড়ে সবাই খেতে বসবো আলহামদুলিল্লাহ। এইদিকে মেঘাও আসছে, ওকে ভর্তি করিয়েছি স্কুলে। আর এই তো নতুন বই দিয়েছে স্কুলে আজকে, ও এই তো এসে তারপরে আমাদেরকে দেখাচ্ছে আর কি। আর এদিকে আমার ছোট মেয়েও টানাটানি করতেছে বই নিয়ে। খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই ভালো লেগেছে। সবাই মাশাআল্লাহ বলবেন আলহামদুলিল্লাহ। আর এই তো সব কিছু শেষ করে এটা রাত্রে কয়েক মানে অনেকগুলো কাছের জিনিস নামিয়েছি, এগুলো ধুয়ে তারপরে পানি জড়িয়ে রেখেছি। এখন পানি শুকিয়ে গেছে, তারপরে একটা একটা করে উঠিয়ে নিব। আর যেহেতু ঘরে কিন্তু বাচ্চা আছে, এগুলো নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আজান মাঝে মধ্যে ওকে আনি, আর ও কিন্তু ধরলে একবারে ভেঙে ফেলবে, তাই আর কি উঠিয়ে রেখে দিচ্ছি। আর এলোমেলো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, সব কিছু গুছিয়ে রাখতে আমার বেশ ভালো লাগে আর কি। আর সব কিছু উঠিয়ে রেখে দিয়ে তারপরে এখানে ডাইনিংটার অবস্থাও পুরো খারাপ, তারপরে ডাইনিংয়ের কিছু ছিল এগুলো উঠিয়ে রাখবো আর ডাইনিংটা পরিষ্কার করে নিব। আর সন্ধ্যায় একটু পিঠাপুলি বানাবো, আর পিঠাপুলি দুধে ভিজিয়ে খেতে বেশ ভালো লাগে, আমাদের খুবই পছন্দ আর কি সবার আলহামদুলিল্লাহ। এদিকে আমি ডাইনিংটাও গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে, পুরো বাসাটা ঝাড়ু দিয়ে মুছেও ফেলছি অফ ক্যামেরা, সব কিছু শেষ। তারপরে বিকেলে আর কি পিঠার আয়োজন করব। আর শীত মানেই তো পিঠাপুলি, খুবই ভালো লাগে পিঠা খেতে। এদিকে সব কাজ শেষ করে এই তো চুলাটাও মুছে নিয়েছি শুধু, আর থালাবাটিগুলো ধুবো আর কি, সব কিছু গুছিয়ে নিয়েছি আর পিঠা বানিয়ে নিয়েছি। এই তো অফ ক্যামেরায় আমি এই ছোটো পিঠাগুলো আমি দুধে ভিজাবো, আর বড় পিঠাটা একটু তেলে ভেজে খাবো আর কি সন্ধ্যায়। আর পিঠা রান্না করব, ছোটো পিঠা, সাথে একটু চুই পিঠাও বানিয়েছি আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে।
আর পিঠাগুলো আমি রাত্রে রান্না করব আর কি। দুধ নিয়ে এসে, আমি দুধ বাসায় ছিল না, নিচে গেলে আজানকে খাবার দিতে, তারপরে রাত্রে ওকে খাইয়ে দিয়ে তারপরে এদিকে দুধ নিয়ে আসছি আসছে দুধটা এখন জাল দিয়ে পিঠাগুলো এখন রান্না করে নিব। আর সবশেষে নারকেল দিব। আর গুড়টাও কিন্তু আমি জাল করে নিচ্ছি অন্য চুলায়। আর সবটা রান্না করা শেষ, পরের দিনের ভিডিও। অনেকগুলো পিঠা খাওয়া শেষ, আমি পরে আর কি ভিডিও করেছি। আর খুবই মজা হয়েছে পিঠাগুলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।